নমস্কার, আমি রুবাই। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই হোক না গল্প অল্প অল্প চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি লেখক অনীশ দেবের লেখা হঠাৎ বজ্রপাত গল্পটি। এই গল্পটি আমরা নিয়েছি অনীশ দেবের লেখা অনীশের সেরা 101 বইটি থেকে। গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে আমি ও দোলা। তাহলে চলুন শুরু করা যাক। এখন আমি আপনাদের যে খুনটার কথা বলবো সেটা কিন্তু যথেষ্ট চাতুর্যপূর্ণ। সাধারণ হত্যাকারীরা খুনের পেছনে টাকা খরচ করে, কিন্তু বুদ্ধি খরচ করে না। ছোটবেলা থেকেই স্কুলের মাস্টার মশাইরা আমার মেধা লক্ষ্য করেছিলেন। সেই মেধা আমি লক্ষ্য করেছি আমার একমাত্র মেয়ে রাখির মধ্যেও। ক্লাস 4-এ পড়লে কি হবে, সবাই ওর বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ। তবে ওর মা, I mean আমার ওয়াইফ সবিতা কিন্তু মোটেই সুবিধের নয়। যদি এরকম বউ কারো থেকে থাকে তবে একমাত্র তিনিই বুঝতে পারবেন। মোট কথা, ওরকম বউকে খুন করতেও কারো বাধে না, অন্তত আমার নয়। সত্যি আশ্চর্য ধাতুতে গড়া সবিতা। দিনরাত পার্টি, ফুর্তি আর কসমেটিক্সের পেছনে লেগে আছে। তার সঙ্গে 12 জোড়া চটি, 58খানা শাড়ি, আংটি, ঘড়ি, উইগ ইত্যাদি ঠেলায় আমার প্রাণ বর্তমানে গলার কাছে। এ সবই রাখির দৌলতে আমার জানা। ওর মায়ের কোন জিনিস কটা আছে তা ওর মুখস্থ। তাছাড়া নতুন কিছু কেনা হলেই সবিতারও রাখিকে ডেকে কোলে বসিয়ে দেখানো চাই। ভয় হয় শেষে রাখিও না ওর মায়ের মতো হয়। আমি মাঝে মাঝে চোখে অন্ধকার দেখি। পরে ভেবে দেখেছি অফিসের ক্যাশ ভাঙার চেয়ে বউকে খুন করা অনেক সহজ। আমার বাড়ির বাগানে পেছন দিকে একটা বড় পিপুল গাছ আছে। তার গুড়িটা ফাঁপা চোঙার মতো। মাটি থেকে প্রায় 8 ফুট উঁচুতে গুড়িটায় একটা মাঝারি সাইজের ফোকর আছে। গুড়ির ভেতরটা বাইরের জমি থেকে প্রায় 2 ফুট নিচু। ভাবলাম এই গাছটাকেই সুন্দরভাবে কাজে লাগানো যেতে পারে। আনুষঙ্গিক সমস্ত কাজ সেরে নেওয়ার পর পুরোপুরি তৈরি হয়ে একদিন ঠিক করলাম। সবিতাকে বললাম, চলো আজ দুজনে একটা সিনেমা দেখে আসি। ও কিন্তু মুখ বেঁকিয়ে জবাব দিল,
একদিন পরে কি খেয়াল?
কথাটা বলে ও লিপস্টিক নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আমি জোর জবরদস্তি করে ওকে রাজি করালাম। তখন ঘড়িতে 7:30 বাজে। রাখিকে এসব কিছু না জানিয়ে বোঝালাম, তোর মা একটু পরে রাত 8টার ট্রেনে একজন বন্ধুর সঙ্গে শিলং বেড়াতে যাবে।
এসব ব্যাপার রাখিও জানত। আমি পৌঁছে দিয়ে আসতে যাচ্ছি, তুই ভেতরের ঘরে খিল দিয়ে সাবধানে থাকিস। শিলং বলার অনেক কারণ ছিল। প্রথমত, সবিতার অসংখ্য বন্ধুদের মধ্যে একজন ইন্দ্রজিৎ দস্তিদার শিলং যাবে সেদিনই রাতের ট্রেনে। আর দ্বিতীয়ত, এটা জানতে পেরে আমিও ওই একই ট্রেনে একটা বার্থের রিজার্ভেশন টিকিট কেটে নিয়ে এসেছি, অনেক বুদ্ধি, পয়সা ও পরিশ্রম খরচ করে। আমাদের এলাকাটা তেমন জনবহুল নয়, তাই রক্ষে। রাখিকে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে বলে দরজাটা বন্ধ করে বাইরের ঘরে এলাম। এ ঘরটাই সবিতার। ওর বন্ধুবান্ধবদের অভ্যর্থনার সুবিধার জন্য ও এই বাইরের ঘরটাই থাকার জন্যে বেছে নিয়েছিল। ঘরে আলমারি, আলনা, টেবিল, চেয়ার, ড্রেসিং টেবিল ইত্যাদি সাজানো, সবই সবিতার প্রয়োজনীয় আসবাবপত্র। সবিতা আয়নার সামনে দাঁড়িয়ে শাড়িটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছিল। আমি দরজাটা ভেজিয়ে দিয়ে ওর ঠিক পেছনে গিয়ে দাঁড়ালাম। ওকে বললাম, তোমার জন্যে একটা নেকলেস এনেছি। আমার দুহাত তখন আমার পেছনে। সবিতা নেকলেসের কথায় একেবারে লাফিয়ে উঠল, আনন্দে দুই একবার ডার্লিং পর্যন্ত বলে ফেলল। আমি ওকে বললাম, চোখ বোঝো, পরিয়ে দিচ্ছি। ও গয়নার নামে সরল মনে চোখ বন্ধ করল। আমি শক্ত দড়িটা ওর গলায় পেঁচিয়ে টেনে ধরলাম। আয়না দিয়ে দেখলাম ওর চোখ ঠিকরে বেরিয়ে উঠল। আপ্রাণ চেষ্টা করল দড়িটা ছাড়ানোর, পারল না। ওর দেহটা ধপ করে মাটিতে পড়ে যেতেই আমি উত্তেজিত হয়ে পড়লাম। একটা অজানা ভয় আমাকে ঘিরে ধরল। নিজেকে শক্ত করে এবার মূল নাটকের প্রধান অংশে হাত দিলাম। তাড়াতাড়ি ওর দেহটা টেনে নিয়ে গেলাম বাগানে, পাশের দরজা দিয়ে। তারপর গ্যারেজ থেকে গাড়ি বের করলাম। সবিতার দেহটাকে খাড়া করে পাশে বসিয়ে স্টিয়ারিং ধরলাম। গাড়ি স্টার্ট করার আগে ওর চোখে একটা সানগ্লাস পরিয়ে দিলাম, যাতে মৃত বলে বোঝা না যায়। আর ওকে বাঁ হাতে শক্ত করে জড়িয়ে ধরলাম, যাতে দেহটা টলে না পড়ে যায়। সদর দরজা পার হয়ে আমি গাড়ি থেকে নামলাম। সদর দরজায় তালা দিয়ে আবার ফিরে এসে গাড়িতে বসলাম। মৃতদেহটাকে যতটা সম্ভব স্বাভাবিকভাবে বসিয়ে গাড়ি স্টার্ট দিলাম। এইভাবে রেল স্টেশন পর্যন্ত গেলাম। সেখানে একটা নির্জন জায়গা দেখে গাড়ি দাঁড় করালাম। তারপর কায়দা করে সবিতার বডিটাকে সিটের নিচে ঠেলে দিলাম। সবশেষে গাড়ি চালালাম বাড়ির দিকে।
বাড়ির সদর দরজায় পৌঁছে দরজা খুললাম। তারপর গাড়ি গ্যারেজে তুললাম। সবিতার বডিটা টেনে বের করলাম। ওর চোখ থেকে সানগ্লাসটা খুলে নিয়ে পকেটে ভরলাম। তারপর ওর মৃতদেহটা গ্যারেজ থেকে বিপুল গাছ পর্যন্ত টেনে নিয়ে গিয়ে অতি কষ্টে ফোকর দিয়ে ফাঁপা গুড়ির মধ্যে ঢুকিয়ে দিলাম। বাগানের যত জঞ্জাল, গুঁড়ো মাটি সব নিয়ে এসে ঢাললাম ওই গুড়ির ভেতর। একটু পরে চুপি চুপি ফিরে এসে চাবি দিয়ে দরজা খুলে টুক করে বসবার ঘরে ঢুকে পড়লাম। তারপর বাথরুমে গিয়ে দরজা বন্ধ করলাম। হাত পা ধোয়ার পর চেঁচিয়ে রাখিকে ডাকলাম, এটা বোঝাতে যে গ্যারেজে গাড়ি ঢুকিয়ে আমি সোজা এসে বাথরুমে ঢুকেছি। বললাম, আমার তোয়ালে আর সাবান দিয়ে যা। ও এসে বলল,
তুমি কখন ফিরলে?
আমি নির্বিকার গলায় জবাব দিলাম, তা অনেকক্ষণ হলো, গাড়ির আওয়াজ শুনিসনি তুই? শরীরটা ভালো লাগছে না বলে সোজা এসে বাথরুমে ঢুকেছি হাত পা ধুয়ে চান করতে।
ও,
জবাব দিল রাখি।
মা বুঝি চলে গেল?
আমি কোনো রকমে জবাব দিলাম, হ্যাঁ, আমি আর স্টেশনের ভেতর পর্যন্ত যাইনি। একটু পরে ও এসে তোয়ালে আর সাবান দিয়ে গেল। এরপর কয়েকদিন ধরে হাতের ছাপ, পায়ের ছাপ প্রয়োজন মতো কাপড় দিয়ে মুছে সাফ করেছি। গাছের ফাঁপা গুড়ির ভেতরে বেশ কয়েক বোতল ফরমালিন ঢেলে দিয়েছি। সত্যি বলতে কি, এখন অনেক নিশ্চিন্তে আছি। রাখি মাঝে মাঝেই জিজ্ঞেস করে,
বাবা, মা কবে আসবে?
আমি বলি, সে তো বলে যায়নি, তুই বল না, কোনোবার তোর মা আমাকে বা তোকে বলে কোথাও গেছে? এ কথায় ও চুপ করে থাকত। অবশ্য অস্বীকার করতে পারত না। বাড়িটা এখন বেশ ফাঁকা ফাঁকাই লাগে। সবিতা সবসময় সেজে গুজে টিপটপ হয়ে থাকতো, নিত্য বাইরে যেত আসতো। বলতে গেলে গাড়িটা ওই ব্যবহার করতো সর্বক্ষণ। এইভাবে প্রায় 15 দিন যাওয়ার পর আমি ইন্দ্রজিৎ দস্তিদারের ঠিকানা জেনে তাকে একটা চিঠি দিলাম। অবশ্যই সবিতার খবর জানতে চেয়ে, কেন সে এখনও চিঠি দেয়নি ইত্যাদি ইত্যাদি। চিঠির শেষে রাখিও কয়েক লাইন সবিতাকে লিখেছিল। চিঠির উত্তর কি এলো আপনারা আশা করি ঠিকই বুঝতে পারছেন। ইন্দ্রজিৎ লিখল যে সে আমার চিঠি পেয়ে খুব অবাক হয়েছে। সবিতা তার সঙ্গে মোটেই যায়নি, সবিতা কোথায় তাও সে জানে না।
চিঠি পেয়ে অবাক হওয়ার ভান করলাম। সম্ভব অসম্ভব সব জায়গাতেই সবিতার খোঁজ করলাম, কিন্তু কোথাও ওর খোঁজ পাওয়া গেল না। ইতিমধ্যে নিয়মিত ফরমালিন ঢেলে মৃতদেহটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করেছি আর মনমরা হয়ে থাকার ভান করেছি। এমনকি 2-4 দিন অফিসও কামাই করে ফেলেছি। শেষে পাড়ার কয়েকজন প্রতিবেশীর অনুরোধে আমি গেলাম পুলিশে খবর দিতে। সঙ্গে কয়েকজন হিতাকাঙ্ক্ষীও গেলেন। সেখানে ডায়েরি করে ক্লান্ত পায়ে বেরিয়ে এলাম থানা থেকে। আমার এই অভিনয় চালাতে খুব একটা কষ্ট হচ্ছিল না, বরং রাখির কাছ থেকে সহানুভূতি পাওয়ার আশায় একদিন রাখিকে না দেখার ভান করে বিছানায় উপুড় হয়ে শুয়ে ফুলে ফুলে কাঁদছিলাম। রাখি এসে আমার পিঠে হাত দিল। জানি না, বোধহয় আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল। ওইটুকু মেয়ে, কিন্তু আমার মতোই মেধা পেয়েছে। এটাও বুঝেছে যে ওর মাকে কোথাও পাওয়া যাচ্ছে না। পরদিন সকালবেলা পুলিশ এলো। বলা নিষ্প্রয়োজন যে আমি তৈরি ছিলাম, তাই এতটুকু ছটফটে ভাব প্রকাশ পেল না আমার ব্যবহারে। ওদের অভ্যর্থনা করে বাইরের ঘরে নিয়ে গিয়ে বসালাম। কিছুক্ষণ আলোচনার পর একজন অফিসার আমাকে সবিতার বিষয়ে প্রশ্ন করলেন। আমি অবিচলিত কণ্ঠে বলে গেলাম যে সবিতার কাছে শিলং যাওয়ার একটা রিজার্ভেশন টিকিট দেখেছিলাম এবং এও জানালাম যে আমার কাছে বলেছিল ইন্দ্রজিতের সঙ্গে শিলং যাবে। কথা সূত্রে ইন্দ্রজিতের পরিচয়, ঠিকানা ইত্যাদি বললাম এবং আমার চিঠির উত্তরে পাওয়া ওর চিঠিটাও দেখালাম। একই সঙ্গে বললাম যে আমি নিজে গাড়ি করে সবিতাকে স্টেশনে পৌঁছে দিয়ে এসেছি। ইন্সপেক্টর সবিতার ঘর সার্চ করলেন, কিন্তু দরকারি বিশেষ কিছুই পেলেন না। বোধহয় এরকম অদ্ভুত নিরুদ্দেশের কেস তিনি আগে পাননি। যাওয়ার সময় তিনি বললেন, এই অন্তর্ধান রহস্য সমাধান করার জন্য আমি আটমোস্ট চেষ্টা করব, তবে আমার মনে হয় আপনার স্ত্রী আর বেঁচে নেই। ইন্সপেক্টর এ কথা বলা মাত্র আমি খুব অবাক হওয়ার ভান করে বললাম, না না অফিসার, এ কখনোই হতে পারে না, এ যে আমি চিন্তাও করতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। পরের সপ্তাহে ইন্সপেক্টর আবার এলেন। তিনি বললেন, আপনার ইনফরমেশনের উপরে বেস করে আমি খোঁজ করেছি মিস্টার বর্মন, কিন্তু সমস্ত জায়গায় এনকোয়ারি করেও আপনার মিসেসের খোঁজ আমরা পাইনি। এটা আমাদের পক্ষে সত্যিই খুব লজ্জার কথা। তবে একটা বিষয়ে আমার একটু সন্দেহ জেগেছে, আশা করি আপনি সে বিষয়টার এক্সপ্লেনেশন দিতে পারবেন।
আমার ভুরু কুঁচকে উঠল, একটু চিন্তিত হলাম। বললাম, কি ব্যাপার? মিস্টার বর্মন, একটি লোক আমাদের বলেছে যে সে যখন আপনাকে আর আপনার স্ত্রীকে গাড়ি করে স্টেশনের দিকে যেতে দেখে, তখন সে লক্ষ্য করে আপনার ওয়াইফের চোখে একটা কালো চশমা ছিল। আমি বললাম, হ্যাঁ, ঠিকই দেখেছে লোকটি। সবিতা চায়নি যে ওর বাইরে যাওয়ার খবর আর কেউ জানুক। বোঝেনি তো, বিবাহিতা হয়ে অন্য একজন পুরুষের সঙ্গে বেড়াতে যাওয়া। আপনি বাধা দেননি? আমি চোয়াল শক্ত করে বললাম, না, বাধা দিইনি, কারণ দিয়ে কোনো লাভ হতো না। ইন্সপেক্টর এবার রাখিকে নিয়ে পড়লেন, কিন্তু রাখি আমার ধারণা মতোই সুন্দরভাবে সব জবাব দিয়ে গেল। ইন্সপেক্টর কোনো হদিশ করতে না পেরে চলে গেলেন। সব কিছু আমার প্ল্যান মতো ঘটতে লাগলো। আমার ইচ্ছে আছে তদন্তের ঝামেলা মিটে গেলে মৃতদেহটার একটা বন্দোবস্ত করব। একদিন এইসব সাত পাঁচ ভাবছি, এমন সময় ইন্সপেক্টর এলেন দলবল নিয়ে। আমি তাদের নিয়ে সবিতার ঘরে গেলাম। ইন্সপেক্টর আজ সবিতা সম্পর্কে অনেক কথা জিজ্ঞেস করলেন বারবার। আমিও সাধ্যমতো জবাব দিয়ে গেলাম। রাখিকেও একথা সে কথা জিজ্ঞেস করলেন। তারপর আমার দিকে ফিরে বললেন, মিস্টার বর্মন, এ কেস সলভ করা আমাদের সাধ্যের বাইরে। হয়তো আপনার ওয়াইফ কোথাও নিজের ইচ্ছায় লুকিয়ে আছেন, কিন্তু তার যে ভালো মন্দ কিছু হয়েছে তার কোনো সূত্রই আমার হাতে নেই। তবে ভগবান করুন তার যেন কোনো অমঙ্গল না হয়। আপনার কথা ভেবে আমার সত্যি খারাপ লাগছে। বলতে বলতে উঠে দাঁড়ালেন ইন্সপেক্টর। রাখি আলনার কাছে বসে বসে কি যেন করছিল। হঠাৎই উঠে দাঁড়িয়ে দৌড়ে এলো আমার কাছে। ওর ওই ছোট্ট গলায় তীক্ষ্ণ স্বরে চেঁচিয়ে উঠল,
বাবা, মা যদি শিলং গিয়ে থাকবে তবে মায়ের 12 জোড়া চটি আলনায় পড়ে আছে কেন? মা কি কোনোদিন খালি পায়ে বাইরে গেছে?
সমস্ত পৃথিবী আমার সামনে দুলে উঠল, পায়ের নিচে মাটি নড়ে উঠল। টলে পড়ে যাওয়ার আগে শুধু দেখলাম ইন্সপেক্টর চলে যেতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়েছেন। শুনলেন অনীশ দেবের হঠাৎ বজ্রপাত। কেমন লাগলো আপনাদের এই গল্পটি? অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে। আর কী ধরনের গল্প আপনারা শুনতে চান সেটাও জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবার নতুন একটি গল্প নিয়ে। ধন্যবাদ।